আসসালামু আলাইকুম। আমি একটি মসজিদের পাশে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ আমার সামনে যে অজুখানাটা দেখছেন, এই অজুখানার একটু টাইলসের প্রয়োজন। দেখেন কি পরিবেশ, টাইলস না থাকার কারণে এখানে অজু করা খুব কষ্ট হয় এখানে মুসল্লিদের। এছাড়াও এখানে যে ইমাম সাহেবরা আছে তারা নাকি ঠিকমতো বেতন পান না। এখানে যারা লোকজন আসে তাদের কাছ থেকে যে টাকা পয়সা পাওয়া হয় সেটা দিয়েই ইমাম সাহেবের বেতন, মুয়াজ্জিন সাহেবের বেতন হয়। এক কথা, এই মসজিদের কোনো কমিটি নাই।
হ্যাঁ।
টাইলস এখানে লাগবে আপনার খন্ড খন্ড টাইলস, খন্ড খন্ড টাইলস হলে এখানে কয় ফিট জায়গা আছে?
হুম।
শুধু আপনি কয় শুধু বসতে পারলেই হয়, এটা মানুষ অজু করতে পারে না, বুঝছেন? কোনো কমিটি নেই, লোক প্রচুর হয় মসজিদে, ইন্টারন্যাশনাল জায়গা না।
কীরকম লোক হয়? হ্যাঁ।
কোনো টাকা আপনি টাকা দিয়ে নিজে টাইলস করা দেবেন, দরকার টাইলস কিনে আনি, দরকার হলে ভিডিও করে দেখা। বলছি আপনার যে টাইলস, এ তো খন্ড খন্ড টাইলস, তো এগুলোর দাম কম।
কীরকম কি লাগবেন, কয় টাকা লাগবে না?
শুধু একটু টাইলস করছেন
হ্যাঁ,
মিস্ত্রি লাগবে না, এস্টিমেট ছাড়া তো আমরা বুঝবো না।
আমরা জানেন না তো? না জানেন না।
জি
না, আমি জানি, আমি বাড়ির টাইলসের জন্যই কথা বলিস না, ওইগুলা বললি যে খন্ড টাইলসের দাম কম।
হ্যাঁ, এখন খন্ড, এটা তো খন্ড টাইলস।
খন্ড মানে ছোটো ছোটো টাইলস, এ তো খন্ড টাইলস হবে, বড় যাবে না।
এখানে তো বড় সাইজ, আমার আপনার যে 12 ফিট যেটা সেটা লাগবে, 12 ফিটের যেটা, তো 12 ফিটে ধরেন, হ্যাঁ এই ধরেন এই সাইডে 12 ফিট, ওই সাইডে 12 ফিট, যদি তাহলে 20টা, ওই অ্যাভারেজ 30, মানে 3 ডজন হলে হয়ে যাবে।
হ্যাঁ, 12 ফিট, 12 ফিট, 12 ফিট আছে, 24 আছে, 16 16 আছে,
15 36
হ্যাঁ, 36টা হলে হয়ে যাবে।
মানে 36 ফিট নাকি
হ্যাঁ, 36টা হলে হয়ে যাবে।
36, তাহলে 36 গুণ 12।
হ্যাঁ, এরকমই না, তার বেশি লাগবে না।
এই আপনার ধরেন এইটা হাইস্ট আপনার 50 টাকা নেবে,
ও কোনো বিষয় না।
বুঝছেন? এ মেলা জায়গা দাম দিতে পারে, ওই মসজিদটা ফ্যান দিয়েছে 36 গুণ 50 ধরলাম 1800 টাকা। আপনি এক কাজ করবেন না, বালি আর সিমেন্ট দিয়ে আপনি লাগা দেবেন না, আর এই
আঙ্কেল আমি এইটা বাবদ আপনার দিলাম, হ্যাঁ এটা দিলাম, আর যদি লাগে আপনি এসব যোগাযোগ করেন, আমি ব্যবস্থা
হুম
আমার সাথে একসাথে চাকরি করে যে বিল জমা দিতে আপনি টাইস শোনেন, 1500 দিলে তো 1800 টাকা আহামরি না।
করবো, বুঝতে পারছেন?
আপনার যে ক্যাশ আছে ওই ক্যাশ দিয়ে আপনি বালি আর সিমেন্ট দিয়ে ওই টাইলস কিনে আনি লাগা দেন।
ঠিক আছে।
আর এই জায়গা লাগবে নাকি? এই জায়গা, হ্যাঁ
ওটা ওটা টাইলস দিবে রাখছিলাম।
টাইলসের জন্যই রাখছেন এটা।
এখানে রাখেছিলেন আল্লাহর
কারণ কি এই টাইলস আমার এটা ভালো ভালো দেখা যায় না ভাই, দেখা যায় এইটুকু আছে আর এইটুকু নাই, আর কিরকম লাগে।
আরিফ ভাই, হলি তো ভালো হয়।
হুম।
হ্যাঁ, আপনার পর হুজুরিরও চাপ নেই,
হ্যাঁ হ্যাঁ, আপনি
তার কারণ কি ওই
আমারও চাপ নেই।
একটা কাজ করেন, হুম হুম,
যে ফাঁকাটা, ফাঁকগুলো ফাঁকা না, ফাঁকগুলো ফাঁকা রাখা হয়েছে মানে টাইলসের লেগে।
শোনেন, হ্যাঁ আপনি ওই যে যারা করে, ওই যে টাইলসে যারা কাজ করে তাদের একদিন নিয়ে আসবেন, নিয়ে এসে যে এখানে হ্যাঁ হ্যাঁ কীরকম কী লাগবে
হুম। আচ্ছা, আমি এস্টিমেট করি।
আপনি
টোটাল ইন টোটাল হিসাব করলে দেখা যাচ্ছে যে ওরাই বলতে পারবেন যে সঠিক যে এই কয় পিস লাগবে, তারপরে
আমি আজকে আনবো।
মন বড় আছে, আপনি শোনেন আমি বলি, এইটুক তো হইল আল্লাহর রহমতে, আপনি এইটুকে টাইস করেন, তারপরে ওইটুকির কত কি লাগে তারপর হিসাব নিকাশ করে তারপর করা যাবে না।
আজকে। হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে। আমি আরে ভাই যখন কইছি আমি এটা এস্টিমেট মিস্ত্রি দিই।
মিস্ত্রি দিয়ে সিমেন্ট বালি আপনি করে দিয়েন, ওই ক্যাশ আছে ক্যাশ দিই।
হ্যাঁ।
আর টাইলসের দাম তো হয়ে গেল, আমি 50-40 টাকাও টাইলস আছে।
হুম
মানুষ দাঁড়া অজু করে, বুঝছেন?
হুম হুম,
আমার দেখলেই মানে যে মনের কাছে কষ্ট লাগে, একটা লোক দাঁড়া কত সময় অজু করতে পারে।
না এটা ঠিক।
হুম।
আবার বৃষ্টি হলেই তো মানুষ অথব হয়ে যায়, বৃষ্টি হলেই অথর হয়ে যায়, বৃষ্টি হলে কোন দূরে বেড়ায় অজু করে, কিন্তু লোক প্রচুর হয় এখানে, লোক প্রচুর হয়, সেন্টার মতো জায়গা তো।
হ্যাঁ এখানে
হ্যাঁ।
হুম কমিটি নাই, সে চালান কিভাবে?
এই মসজিদের কোনো কমিটি নেই না।
ওই মোটা আটা উঠাইয়া খরাত করে।
এ রে আল্লাহ,
আপনি
আমার ভাই জানে,
হ্যাঁ
বলছি এতে
এও টাকা দেয় মাসে মাসে।
তাই
আবার ফোন ধরে,
কোন কি এত বড় একটা মসজিদে কমিটি নাই? সে কি?
মসজিদে হুজুরও তো আছে চাকরি করে,
আপনার বাড়ি কোথায়? এখানে?
বাড়ি ফেনীতে।
হ্যাঁ,
ফেনী।
এই জন্যই তো
ওরে আল্লাহ,
আমি তো 16 বছর এই ডিস্ট্রিক্টে আলাদা।
চাকরি করে।
এখানেই 16 বছর,
হ্যালো হ্যালো,
না, এই মসজিদে হ্যাঁ 13 বছর এই জায়গা।
কান্ত
এখানে 13 বছর। আর কি?
আমার মাদ্রাসা আছে ওই বাস স্ট্যান্ড, ওখানে 16 বছর ওখানে শিক্ষা থাকে।
ও এই মাদ্রাসার শিক্ষকতা করেন?
আর এখানে এই
ওই মাদ্রাসা কি হাফিজিয়া মাদ্রাসা নাকি?
কি
না, ওটা হলো নুরানি কিন্ডারগার্টেন, ওটা আমি শুরু করছিলাম।
ও কি আপনি শুরু করেছেন,
কম
হুম।
দায়িত্বে আপনিই আছেন?
আমি আছি
কম তো আছে।
ও আচ্ছা,
আসি কিছুক্ষণ আগে, শরীরটা খারাপ লাগে না, একটু আগে আইসি,
তাই
আচ্ছা আচ্ছা, মাল কম বলতে আছে কতটুকু কম ভাই?
ঘুমাইছিলাম, বাইরে ডাক দিয়েছি।
কি এত একটা মসজিদে কোনো কমিটি নাই, এদিকে মানুষ কীরকম?
আসলে ওই দিক কোনো কায়দা দেওয়া যাবে না।
একটা সমস্যা একটা আছে বুঝছেন, যাওয়ার করলে আবার ঝামেলা।
হুম, ও রাজনৈতিক ব্যাপার স্যাপার আছে।
হুম।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওটা আলোচনা করলে হে আবার ঝামেলা করে, কমিটির কথা করলে হে জবান খারাপ তার।
ওই তো সমস্যা।
এখানে বিভিন্নভাবে চালায়, যেমন আপনার
আচ্ছা শোনেন, একটা দরকার
ওই যে আমি এখানে একটা মাহফিল করছিলাম, মিলাদুন্নবী মাহফিল আছে না, মাহফিল করতে গেছি আমি, মনে করেন না খরাত মারাত করে টাকা যা উঠেছি, খাওয়া দাওয়া 100 কেজি চাউল, যাক ওটা হয়েছে, খাওয়া দাওয়াটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা একটু করা যাবে কি?
এখানে ইলেকট্রিক মালের তো কোনো বিশ্বাস নেই।
না,
আমি মাহফিল করতে গেছি, হঠাৎ করে মাগরিবের পরেই ওই যে মাউথ চলে গেছে।
হুম হুম হুম, মাইক্রোফোন,
এই মুহূর্তে এত বড় একটা অনুষ্ঠান, বক্তারা রয়েছে, হবে মাগরিব বললাম, এখনো এই যে জাহাজে
হুম হুম হুম, এইসব মানুষের টাকা দিয়ে এইগুলা করছেন?
হ্যাঁ খারাপ করে
এই মসজিদের কোনো কমিটি নেই।
ওরে বাবা রে বাবা,
সার করতে করতে
তাহলে শোনেন, এটা যাবত আপনি একটা মিস্ত্রি ডেকে নিয়ে আসেন, হ্যাঁ, নিয়ে এসে যে কীরকম কি লাগে।
আমি আজকেরই আপনি আজকের
সামনে শুক্রবার আসেন মসজিদে,
দূর হয়ে যায় বেশি সমস্যা তো এই জায়গায় অনেকখানি পথ ভান্ডারিয়া।
বাসা কথা ভাই অনেক দূর।
ভান্ডারে গেছে
আবার এই রাস্তা একটু খারাপ হয়েছে, অকল্পনীয় খারাপ।
তাই
আর কালকেও একজন মনে মারা গেছে এখানে,
ওই যে আমি বিএনপি দেখলে আমাদের
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ধাক্কা পাইছে,
হ্যাঁ,
মোটর সাইকেলে ধাক্কা।
হুন্ডায় আছিল, হুন্ডায় হুন্ডায়
এই যে কি একটা পরিবহন বলে ধাক্কা মানে স্পট ডেট বলে।
হুন্ডায় ধাক্কা খাইছে, তাক দিয়ে দিছে, এসপোর্ট দিচ্ছে, এসপোর্টে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অজু করার যে এত সমস্যা, মানুষ দাঁড়া দাঁড়া অজু করে। আর মসজিদের কমিটি
কষ্ট হয়ে যায়। কমিটি এমন কমিটি নিজের পকেট টাকা নিয়ে নেয় বলে।
আমাদের নামাজ পড়ে না, তাই না? আপনি যদি কমিটি হয়, আপনি নামাজই পড়েন না, তাহলে আপনি মসজিদের অজুখানার মায়া আমরা থাকবে না।
হুম, তাহলে মসজিদে মায়া বুঝবে না সে। না না না, কারণ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই মসজিদের মায়া বুঝতে পারবে।
উনি তো সব।
তাছাড়া দেখেন, এটা একটা বলা চলে একেবারে কঠিন একটা জায়গা, কারণ এখানে কিন্তু প্রচুর লোক যাওয়া আসা করে, দেখেন মসজিদ পাইছে নামাজ পড়বে এখানে।
হ্যাঁ নামাজ পড়ে, সারাক্ষণ নামাজ পড়ে।
তাই এসে যদি একটা অজুখানার জায়গা না ভালো মতো না পায়, সেটা আপসেট করে দেয়, আর একটা অজুখানা নাই কই গেল, এগুলো লাগে। কারণ কি শোনেন, মসজিদের এইটাই না বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পারছেন?
বেশি ইম্পর্টেন্ট।
তারপরে আপনি ওনার জিজ্ঞাসা করেন যে
আমি করি, ওনার নাম্বার আছে আমার কাছে, ওনার মুসল্লি
হ্যাঁ হ্যাঁ, ও এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনি টাকাও দেয় মাসে মাসে, 200 টাকা করে দেয় প্রত্যেক মাসে।
তাই? হুম, তাই। আচ্ছা, ওনার কাছে বললেন না, আসি আগে কালকে আসি।
ঠিক আছে, আমি ওনার জানাবো। হ্যাঁ, আমার নাম কি ভাই?
আচ্ছা আচ্ছা, আমার নাম আরিফুল ইসলাম।
ছেলে মেয়ে আছে না?
না, আমার আরিফুল ইসলাম না, করছি কিন্তু ছেলে মেয়ে হ্যাঁ
বিয়ে করেন না? ছেলে মেয়ে নাই। ঠিক আছে, আপনার আব্বা আম্মা আছে?
না, বাবা মা আছে শুধু,
মা আছে, বাপ নাই।
বাবা মারা গেছে অনেক আগে।
অনেক আগে। আম্মা সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ অনেক সুস্থ রাখছে।
আমরা আম্মা সুস্থ আছে, ঠিক আছে, দোয়া করে দেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
1 2 3 4 5 6 7 8 9 10।
তাহলে আমি আবার আর কিছু টাকা এখানে দিব। আর যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতা করতে চান এই মসজিদের এই টাইলস ব্যাপারে, তাহলে অবশ্যই করতে পারেন। তো এখানে করার জন্য বেশি কিছু নয়, এই মসজিদটা হচ্ছে ঝালকাঠি সদর উপজেলায় অবস্থিত। সেখানে ঠিকানা মেনশন করা দেওয়া হবে, সেখানে আপনারা চেষ্টা করেন, আপনারা যা পারেন যতটুকু পারেন দিন। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে এই মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের কোনো বেতন নেই। এখানে যেসব মুসল্লিরা নামাজ কালাম পড়ে, প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যত মানুষ যায় তারা নামাজ কালাম পড়ে, যে টাকা পয়সা দেয় সেটা দিয়েই তাদের বেতন, তাদের সব কিছু চলে। আসলে বাংলাদেশের এই সেক্টরটাই সবচেয়ে অবহেলিত সেক্টর। এই সেক্টরে মুয়াজ্জিনের বেতন ঠিকমতো হয় না, ইমাম সাহেবের বেতন হয় না, যাও বেতন পায় একেবারে নিম্ন পর্যায়ের বেতন পায়। আসলে খুব কষ্টদায়ক বিষয়।
তো আমি আমার সাধ্যমতো একটু চেষ্টা করলাম, যদি আপনারা পারেন অবশ্যই অবশ্যই সাহায্য সহযোগিতা করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।